টুঙ্গিপাড়া উপজেলার গিমাডাঙ্গায় সালিশির নামে চলছে শারীরিক নির্যাতন, থানায় অভিযোগ। তথ্য ভিডিওচিত্রে গোপালগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তপু শেখ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার গিমাডাঙ্গা গ্রামে চোরের সালিশির নামে দুজনকে ডেকে এনে চালিয়েছে শারীরিক নির্যাতন। এই অভিযোগ করেছে গিমাডাঙ্গা গ্রামের আব্দুল ফকিরের পালক ছেলে আব্দুর রহমান। তিনি বলেন, আমাকে বাড়ি থেকে রিয়াজুল ডেকে নিয়ে যায় আবুল হাসান ভাইদের বাড়িতে। আমি কিছু বুঝে ওঠার আগেই আবুল হাসান ও আব্দুল আজিজ বলেন, তোর সঙ্গে আর কে কে চোর ছিল বল। আমি না বলাতে প্লাস দিয়ে আমার হাতের আঙ্গুলের নখ চেপে বলে, যার যার নাম মনে আসে বল, না হলে তোকে মেরে ফেলবো। আমি না বলাতে আমাকে তাদের খুঁটির সঙ্গে বেঁধে রড দিয়ে পিঠে আঘাত করে। এরপরে বলে আমাকে দুই লক্ষ টাকা জরিমানা দিতে হবে। একই গ্রামের কামাল মোল্লার ছেলে তাইজুল ইসলাম বলেন, আমার বাড়ি থেকে রোমান আমাকে ডেকে নিয়ে যায়। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার চোখ বেঁধে আব্দুল আজিজ ও আবুল হাসান এবং অন্যান্য ব্যক্তিরা আমাকে বেধড়ক পেটায়। বলে, তোর সাথে যারা যারা চুরি করছে তাদের নাম বল, আর না বললে জরিমানার টাকা বেশি ভাগে পড়বে। আমি কারো নাম না বলাতে আমাকে বলা হয় দুই লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এদিকে কামাল মোল্লা বলেন, আমার ছেলেকে অন্যায়ভাবে বাড়ি থেকে ডেকে নিয়ে অভিযুক্ত আবুল হাসান ও আব্দুল আজিজ ও অন্যান্য ব্যক্তিরা বেআইনিভাবে পিটিয়েছে। আমার ছেলে আজ পাঁচ দিন ধরে হাসপাতালে ভর্তি আছে। আমি সুষ্ঠু বিচার দাবি করছি। আব্দুর রহমানের পালিত পিতা আব্দুল ফকির Reporter Bangla টিভিকে বলেন, আমার ছেলেকে বাড়ি থেকে ডেকে নিয়ে অন্যায়ভাবে শারীরিক নির্যাতন হয়েছে, আমি এর বিচার দাবি করছি। এ বিষয়ে টুঙ্গিপাড়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত আবুল হাসান ও আব্দুল আজিজের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তাদের সঙ্গে এ বিষয়ে কোনো যোগাযোগ করা যায়নি এবং মুঠোফোনে চেষ্টা করলেও তাদের ফোন নাম্বার বন্ধ পাওয়া গেছে।